Campaigners. Campaigners.
প্রবীণ সৈনিক।
Vesicate. Vesicate.
ফোসকা করা।
Chestnut. Chestnut.
বাদামি, পিঙ্গল বর্ণ, বাদাম। উৎকৃষ্ট ঘোড়া বিশেষ। এক ধরনের প্রশস্ত শাখা বাদাম জাতীয় গাছ।
Extinguishment. Extinguishment.
নির্বাপন, নির্বাণ।
Word book. Word book.
অভিধান, শব্দকোষ। শব্দ শেখার প্রাথমিক বই।
Disposed of. Disposed of.
ব্যবস্থাপিত, নিষ্পত্তিকৃত।
Commencement. Commencement.
আরম্ভ, সূত্রপাত। অনুষ্ঠান, উপক্রম, উপক্রমণিকা। আরব্ধ বস্তু, উদ্বোধন। অঙ্কুরোদ্গম, সূচনা, শুরু।
Envisaging. Envisaging.
সম্মুখীন হওয়া, বিবেচনা করা, মনশ্চক্ষে দেখা, সম্মুখবর্তী হওয়া।
Beefsteak. Beefsteak.
Cutlet, beefsteak. ভাজিবার জন্য গোমাংসখণ্ড।
Externals. Externals.
বহির্ভাগ, বাহ্য অংশ, বাহ্য অনুষ্ঠান। অগভীরতা। চলুন অনুশীলন করা যাক।
Campaigners. Campaigners.
প্রবীণ সৈনিক।
Vesicate. Vesicate.
ফোসকা করা।
Chestnut. Chestnut.
বাদামি, পিঙ্গল বর্ণ, বাদাম। উৎকৃষ্ট ঘোড়া বিশেষ। এক ধরনের প্রশস্ত শাখা বাদাম জাতীয় গাছ।
Extinguishment. Extinguishment.
নির্বাপন, নির্বাণ।
Word book. Word book.
অভিধান, শব্দকোষ। শব্দ শেখার প্রাথমিক বই।
Disposed of. Disposed of.
ব্যবস্থাপিত, নিষ্পত্তিকৃত।
Commencement.
Commencement.
আরম্ভ, সূত্রপাত, অনুষ্ঠান, উপক্রম, উপক্রমণিকা, আরব্ধ বস্তু, উদ্বোধন, অঙ্কুরোদ্গম, সূচনা, শুরু।
Envisaging. Envisaging.
সম্মুখীন হওয়া, বিবেচনা করা, মনশ্চক্ষে দেখা, সম্মুখবর্তী হওয়া।
Beefsteak. Beefsteak.
Cutlet, beefsteak, ভাজিবার জন্য গোমাংসখণ্ড।
Externals. Externals.
বহির্ভাগ, বাহ্য অংশ, বাহ্য অনুষ্ঠান, অগভীরতা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।